চলতি বছর জুন মাসে বহরমপুরে বসবে বাম যুব সংগঠন ডিওয়াইএফ এর রাজ্য সম্মেলন। তার আগে রবিবার বহরমপুর রবীন্দ্র সদনে হয়ে গেল তারই এক মহড়া। অস্থি বিশেষজ্ঞ প্রবীণ চিকিৎসক জে এন পালকে সভাপতি করে তৈরি হলো অভ্যর্থনা কমিটি। ঢাক বাজিয়ে শহরবাসীকে জানানো হলো তাদের আগাম কর্মসূচির কথা। সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, সভাপতি ধ্রুবজ্যোতি সাহাও। কিন্তু রাজ্যের তেইশটি জেলার মধ্যে হঠাৎ মুর্শিদাবাদকেই কেন বেছে নিলেন মীনাক্ষীরা? জামির মোল্লাকে মাথায় বসানোর বছর তিনেক পরেও মুর্শিদাবাদে সিপিএম এর জেলা গণসংগঠনগুলি তেমনভাবে সক্রিয় হয়নি। শিক্ষক সংগঠন বাদ দিলে অন্য সংগঠনগুলো এখনো তুলনায় দুর্বল। মহিলা নেত্রীই নেই জেলায়, যাকে সামনে রেখে এগোতে পারে মহিলা সমিতি। জেলায় কোনো মজবুত ছাত্র সংগঠন নেই, নেই আইনজীবীদের সংগঠন। যা কিছু হয়েছে সবই যুব সংগঠনের দৌলতে। করোনা পরবর্তী সময়ে ইনসাফ যাত্রা থেকে মোহাম্মদ সেলিমের ভোট প্রচার, তাদের সদল বলে অংশগ্রহণ সিপিএমকে ডিভিডেন্ড দিয়েছে অন্য সময়ের তুলনায় ঢের বেশি। আরজিকর কাণ্ডের আবহে ফরাক্কায় নাবালিকা ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনাতেও ডিওয়াইএফ এর ছেলেদের চাপে পুলিশ চোদ্দ দিনের মাথায় চার্জশিট জমা দিয়েছে বলে দাবি করেন বাম যুবনেত্রীরা। তাদের দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ এই তিন বছরে ডিওয়াইএফআই সদস্য সংখ্যা বেড়েছে দু লক্ষ তিরিশ হাজারেরও বেশি। এর মধ্যে বিগত এক বছরে সদস্য সংখ্যা বেড়েছে একান্ন হাজার সাতশো সাতাশি জন। দু হাজার চব্বিশ সালে একত্রিশ লক্ষ চুয়াল্লিশ হাজার ছশো তিয়াত্তর জন ডিওয়াইএফআই সদস্য পদ নিয়েছে। দু হাজার তেইশ সালে যার সংখ্যা ছিল তিরিশ লক্ষ বিরানব্বই হাজার আটশো ছিয়াশি। দু হাজার একুশ সালে ডিওয়াইএফআই সদস্য ছিল উনত্রিশ লক্ষ তেরো হাজার নশো একষট্টি। সেই সংখ্যা দু হাজার চব্বিশে বেড়ে হয়েছে একত্রিশ লক্ষ চুয়াল্লিশ হাজার ছশো তিয়াত্তর। মুর্শিদাবাদে বাম যুবদের সদস্য সংখ্যা দু লক্ষ বাহাত্তর হাজার চারশো জন। রাজনৈতিক পর্যবেক্ষকদের দাবি, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে মুর্শিদাবাদকে। জেলার বাইশটি আসনের মধ্যে তৃণমূল একচ্ছত্র রাজত্ব করবে না তার থেকে চুইয়ে পড়বে কংগ্রেস ও সিপিএম এর মধ্যে, তা নিয়ে রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে দোটানা আছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করে নির্বাচনী ময়দানে নেমেছিল বামফ্রন্ট। সেই জোটের দুই উদ্যোক্তার একজন সিপিএম এর মোহাম্মদ সেলিম যদি হয়, তাহলে অন্যজন কংগ্রেসের অধীর চৌধুরী। দু হাজার একুশের পরে সাগরদিঘির উপনির্বাচন কিংবা পঞ্চায়েত যেদিকেই তাকানো যায় সেখানে জোটে সিপিএম এর তুলনায় জনপ্রতিনিধি বেশি পেয়ে লাভের কড়ি ঘরে তুলেছে কংগ্রেস। আর তা নিয়ে সিপিএম এর নিচু তলার কর্মীদের মধ্যে ক্ষোভও জন্মেছে। কংগ্রেসের নেতা বদল হয়েছে রাজ্যে। আগামী দিনে বঙ্গ রাজনীতিতে বাম কংগ্রেস একসঙ্গে লড়বে নাকি একে অপরের বিরুদ্ধে লড়বে তা এখনই বলার সময় নয়। দিন কয়েক আগে প্রথমে যুব সম্মেলন ও পরে জেলা পরিষদে ডেপুটেশনকে সামনে রেখে কংগ্রেসও নিজেদের শক্তি পরীক্ষা করেছে জেলায়। সেই হিসেবে রাজ্য সম্মেলনের মধ্য দিয়ে পাল্টা নিজেদের শক্তি দেখাতেই যে মুর্শিদাবাদে তাদের সম্মেলন এদিন ঘুরিয়ে, তাই বললেন মীনাক্ষী।
কর্মসংস্থানের ক্ষেত্রে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক বেলডাঙ্গা, রেজিনগর, বহরমপুর, এখানকার ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানকার অধিগৃহীত জমি, যেখানে ফুড প্রসেসিং কারখানা থেকে শুরু করে ছোট ছোট ম্যানুফ্যাকচারিং কারখানা তৈরি হবে, এখানকার উর্বর মাটি, এখানকার ফসল, এখানকার ফল, এখানকার মাছ, এখানকার হাইওয়ে, এখানকার নদী থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের তেইশটা জেলার মধ্যে পিছনের সারিতে মুর্শিদাবাদ। অথচ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের নেতৃত্বে ডিওয়াইএফআই এর সহযোগিতায় কাজ, শিক্ষা, গণতন্ত্র এবং দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা গোটা রাজ্যের মধ্যে এখানে একটা অন্যতম নিজেদের পিলার তো রেডি করেইছে। ফলত আগামী দিনের লড়াই আন্দোলনকে সামনে রেখে ফারাক্কাতে যখন কোথাও কোনো জাজমেন্ট পাওয়া যাচ্ছে না, চার্জশিট জমা দিচ্ছে না, তখন ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির ইন্টারভেনে sfi মহিলা সমিতি তারাও ইন্টারভেন করলো। একদম বোধহয় চোদ্দ দিনের মাথাতে নাকি চার্জশিট ফারাক্কা দিতে বাধ্য হল। পোস্টমর্টম করা, রেপ কেস দিতে হবে, তার তার মানে আইন ধারা যুক্ত করতে হবে। এ লড়াই মুর্শিদাবাদ তো করছে। এর আগে আমাদের একজন বেকার ছেলে ঘুষ দিল, কোথায়? ভগবান গোলাতে, আব্দুর রহমান, ঘুষ দিয়ে সে চাকরি পাওয়ার জন্য ঘুষ দিল, তার ঘুষের টাকা লোপাট করে দিল, চাকরিও পেল না, ছেলেটি সুইসাইড করলো। ডিওয়াইএফআই লড়লো, ডিওয়াইএফআই এর তৎকালীন কমরেডরা তারা অভিযোগ করলো, হাইকোর্টে কেস গেল, সিবিআই ইনভেস্টিগেশন হলো, যিনি আয়ও ছিলেন তিনি ডিওয়াইএফআই এর কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন যে আমরা ভুল করেছি। তাহলে দার্জিলিং থেকে ঝাড়গ্রাম এ লড়াই ডিওয়াইএফআই করছে, আমরা গোনাতে চাই না, আমাদের অনেক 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 এখনো বহুদূর যাওয়া বাকি, কিন্তু ডিওয়াইএফআই নিজের পায়ে জমি নিজের জমি শক্ত করছে এবং সেক্ষেত্রে মুর্শিদাবাদ তো নিশ্চিতভাবে অনেকটা এগিয়ে গোটা রাজ্যকে লড়তে, দুর্নীতির বিরুদ্ধে এবং কাজের জন্য লড়তে আমাদেরকে সহযোগিতা করছে। এবং এখানে বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির নেতৃত্বে সাধারণ মানুষ একত্রিত হবার এবং লড়াইয়ের মেজাজ এবং সাহস দেখায়, সেই মেজাজকে, সেই সাহসকে আমরা আরো একটু ব্যবহারও করতে চাই এবং একটু এগিয়েও দিতে চাই।